আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। 4 মাস পর বাবার বাড়ি যাচ্ছি আজ। আর এই 4 মাস মানে আমার কাছে অনেকটা বছরের মতো, কারণ আমি কখনোই শ্বশুর বাড়িতে টানা 4 মাস থাকিনি। কিন্তু ভাগ্য, আম্মু মারা যাওয়ার পর থেকে বাবার বাড়ির প্রতি আর কোনো আগ্রহই কাজ করে না। টানা 5-6 ঘন্টা জার্নি করে আমি বাবার বাড়িতে আসতাম 1 মাস পর পর। বাবার বাড়িতে যাওয়া মানে আমার 1 মাসের ট্যুর। আর এখন বাবার বাড়িতে গেলে 1-2 দিনেই মনে হয় আমি হাঁপিয়ে যাই। ভাবা যায়, এখন আর আম্মু আমার খাবারের জন্য বারবার রাগ করে না, এটা কেন খাস না, ওইটা কেন খাস না, এই কথাটাও কখনো বলে না। আর আমিও বলতে পারি না যে এটা খাবো না, ওইটা খাবো না, কারণ আমার মাটাই তো নেই। কত আদরের মেয়ে ছিলাম আমি। বাড়িতে আসার কথা শুনলেই যেই খাবারগুলো পছন্দ করি ঠিক সেই খাবারগুলোই আমার জন্য রান্না করে রাখা হতো। এখনও পাই খাবারগুলা, কিন্তু সেই খাবারে আমি কোনো তৃপ্তি পাই না, আমার মায়ের হাতে স্বাদও পাই না। আর তো মনে হয় যে আমি আজ 6টা মাস আমি তৃপ্তি করে খাইতে পারি না আমার বাবার বাড়িতে। কারণ একটাই, হাজারটা খাবার আমার সামনে থাকলেও আমি আমার মায়ের হাতের স্বাদ পাই না। জীবনটা কত অদ্ভুত, তাই না? যার মা নেই তার পৃথিবীটাই অন্ধকার। মা ডাক যে কতটা শান্তির ডাক সেটা এখন আমি নিজে হাড়ে হাড়ে টের পাই। খুব মন চায় আম্মুকে বারবার ডাকি, কিন্তু সেই ডাক দেওয়ার মতো ভাগ্যটাই তো আমার নেই। মানুষের মৃত্যু হবে এটাই সত্য, কিন্তু 24 বছর বয়সে এসে মাকে হারাবো এটা আমার এখনও মেনে নেওয়া খুব কষ্টের। আমার মায়ের কাছে আমি আর কোনো মনের কথা বলতে পারি না, মন ভরে মা বলে ডাকতে পারি না। এটা যে আমার কাছে কতটা কষ্টের সেটা আমি কখনো কাউকে বলে বোঝাইতে পারবো না। কি অদ্ভুত, তাই না? যার মা নেই সেই বুঝবে মা হারা জীবন কতটা কষ্টের। আম্মু চলে যাওয়ার পর থেকে আমার মনে পড়ে না কোনো কাজ আমি খুব সহজেই সমাধান করতে পারছি, অথচ আমার আম্মু কত অনায়াসেই সব কাজ সমাধান করে ফেলতো। তবে একটা কথাই বলবো, দিন শেষে আমি ভীষণ একা। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। টানা 6 ঘন্টা জার্নি করে আমার অবস্থা ভীষণ খারাপ। বাসার খুব কাছাকাছি চলে আসছি, এর মধ্যেই তো ভীষণ বৃষ্টি। এখনকার যে অবস্থা, এই বৃষ্টি এই রোদ। সারা পথই কিন্তু খুব ভালোভাবে আসছিলাম, কিন্তু যেই বাসার কাছে আসছি তখনই বৃষ্টি। যেহেতু ইজি বাইকে, এর জন্য আমি কিন্তু অনেকটাই ভিজে গিয়েছিলাম। প্রচণ্ড ক্লান্ত থাকার কারণে আর কোনো ভিডিও নেওয়া হয়নি। বাসায় এসে খাওয়া দাওয়া করে তো আমি ঘুমাই গেছিলাম। ঘুম থেকে উঠে দেখি বাবা হচ্ছে বাদাম নিয়ে আসছে। বাদাম খাওয়া শেষ করেই তো আমি আবার মুড়ি মাখা খেলাম। আর এটা হচ্ছে গরুর মাংস আর হচ্ছে চানাচুর দিয়ে মাখানো হয়েছে। এই প্রথম হচ্ছে আমি এইভাবে খেলাম, খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।